কেমন হইতে পারে এই যে আমাদের হাতে যতটুকু লতি আছে এটার দাম?
বর্তমান ধরেন 25 থেকে 30 টাকা। জ্যৈষ্ঠ থেকে আষাঢ় মাসে চারা রোপণ করলে এটা এক বছর থাকে।
হুম।
এটা এক বছর এটা করলাম, আর এক বছর আর একটা জমিতে, আবার এক বছর গ্যাপ দিয়ে আবার এই জমি।
আচ্ছা,
ফলনটা আছে এরা 12 থেকে 14 মণ হবে।
দেখেন যে লতি কি পরিমাণ ধরে আছে প্রত্যেকটা গাছে, না?
জি।
আচ্ছা, ধরেন আপনি যে গাছটাতে এখন রয়েছেন ওই গাছটা থেকে কয়টা লতি তোলা যাবে এখন?
এখন তোলা যাবে ধরেন একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা।
আমি লতি বেচে আমি ঘর দিছি 5 লাখ টাকা দিয়ে। উপর আল্লাহ যদি দেয় তা আসলে যে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লতি ধরে।
হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে যশোর জেলার বাঘারপাড়া উপজেলার লতিরাজ গ্রাম নামে খ্যাত হচ্ছে মাঝিয়ালি গ্রামে। আসলে গ্রামের নামটা হচ্ছে মাঝিয়ালি, কিন্তু এই গ্রামটা লতি কচু চাষের জন্য ইদানিংকালে লতিরাজ গ্রাম নামে পরিচিত হচ্ছে এই এলাকাতে। শুধু এই এলাকাতে নয়, সারা বাংলাদেশেই এই গ্রামের বা এই এলাকার বা এই উপজেলার একটা বেশ সুখ্যাতি রয়েছে এই লতি কচু চাষের জন্য। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি তেমনই একটি মাঠে এবং আপনারা হয়তো আমার চারদিকে দেখতে পাচ্ছেন, সম্ভবত ডান দিকে এদিকে ধান ছিল, বাকিটা পুরা জায়গা জুড়েই এই লতি কচুর চাষ করা হয়েছে, যেটা যশোরের লতি কচু। এর বিভিন্ন নাম রয়েছে, যাই হোক আমরা সেই বিষয়ে যাব না। আজকে আমরা এই সময়টাতে চলে এসেছি এই লতি কচুর ক্ষেতে। একজন ভাইকে পেয়েছি, ওনার সাথে কথা বলবো, শিমুল ভাই। ওনার সাথে কথা বলে আমরা এই লতি কচু চাষের আরও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা তো জানেন যে প্রতি বছরই কিন্তু এই একটা নির্দিষ্ট সময়ে এসে, অর্থাৎ এই গ্রীষ্মকালে এসে আপনাদের সামনে আমরা লতি চাষের বিভিন্ন বিষয়াদিগুলো তুলে ধরার চেষ্টা করি এবং আসলেই লতি কচু কতটা লাভজনক, এটার কি কি পরিচর্যা নিতে হয় এবং এটার খরচ কেমন, আয় কেমন, সেসব বিষয় আপনাদেরকে জানিয়েছি। আজকে এই বিষয়টার উপরে আরও বিশদ আলোচনা করব এই শিমুল ভাইয়ের সাথে। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন লতি কচু চাষের উপরে একটি দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আজকে একটু লতি কচুর খেতে ঢুকে যাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শিমুল হোসেন।
মোহাম্মদ শিমুল হোসেন। শিমুল ভাই, লতি কচু খেতে এখন কি করছেন?
জি, এখন যে লতি কাটছি।
লতি কাটছেন? দেখি তো কাটছেন।
জি জি কাটছি।
আরে মাশাল্লাহ মাশাল্লাহ, খুব চিকন চিকন লতি না?
জি, খুব চিকন চিকন, খাতে খুব সুস্বাদু।
বাজারে কি চিকনটার দাম ভালো নাকি মোটাটার?
চিকনটার দাম ভালো।
চিকনটার।
জি,
আচ্ছা, এখন এই যে লতিটা কেটে ফেলছেন অলরেডি, এটা কোথায় যাবে?
এটা আমাদের বাড়ির পাশে খাজুরা বাজার আছে, খাজুরা হাটে আমরা বিক্রি করি।
হুম, খাজুরাহাটে।
জি,
আচ্ছা, এই কেমন হইতে পারে এই যে আমাদের হাতে যতটুকু লতি আছে এটার দাম?
এটার দাম ধরেন বর্তমান শেষের পথে বর্তমানে এটার এতটুকু দাম আছে বর্তমান ধরেন 25 থেকে 30 টাকা।
কতটুকু ওজন কেমন হবে? আধা কেজি নাকি 500 গ্রাম?
আধা কেজি হবে, 500 গ্রাম, আধা কেজি।
500 গ্রামের দাম 25 থেকে 30 টাকা।
জি জি, 30 টাকা,
তাহলে কেজি দাঁড়াচ্ছে হচ্ছে আপনার 50 থেকে 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, এটা পাইকারি নাকি খুচরা রেট?
জি, এটা পাইকারি রেট।
পাইকারি।
জি,
তাহলে আমাদের খুচরা কিনতে হলে তো মোটামুটি 70-80 টাকা দিয়ে।
70-80 টাকা আপনাদের কিনতে হবে।
আচ্ছা, যাই হোক, আজকে আপনি একটু আমাদের হচ্ছে সময় দিবেন, আপনার কাজের হয়তো একটু ব্যাঘাত ঘটবে। আমরা দর্শকদের একটু লতি কচুর চাষ সম্পর্কে কিছু তথ্য জানাবো। সময় হবে আপনার?
হবে হবে।
আচ্ছা, তাহলে প্রথমে আমাদেরকে একটু বলেন যে আপনার লতি কচুর ক্ষেতের আসলে কতটুকু চাষ করছেন?
এখানে আমার আছে নতুন কচু আছে আপনার 16 থেকে 18 কাঠা, অর্থাৎ 30 শতক জমি।
হুম হুম 30 শতক।
জি, পুরাতন আছে 1.5 বিঘে।
আর পুরাতন? আচ্ছা, পুরাতনের হিসাবে আমরা যাব না, যেহেতু আমরা যে ক্ষেতটাতে রয়েছি এটার কথা বলবো।
জি জি
30 শতক, তাই না? আর 3 শতক হইলে তো 1 বিঘা হয়ে যেত।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, 1 বিঘায় ধরে নিলাম বা 1 বিঘার একটু কম। এবার আমাদেরকে বলেন যে এই লতি কচু কখন কখন চারা রোপণ করতে হয়?
এটা জ্যৈষ্ঠ থেকে আষাঢ় মাসে চারা রোপণ করলে এটা 1 বছর থাকে, এটা 9 থেকে 10 মাস বিক্রি করা যায়।
হুম, তাই নাকি?
জি
আচ্ছা, এটা কি বছরে একবার চারা রোপণ করতে হয়?
না, এটা দুইবার। আপনার এই ইরি ধানের সময় যেটা চাষ করা হয় এটা আপনার 6 মাস থাকে।
হুম হুম
আর সামনে যে জ্যৈষ্ঠী আষাঢ় মাস আসছে সে সময়টা যদি আমরা রোপণ করি তাহলে 1 বছর এটা বেচা যাবে।
আচ্ছা, এটা একটু আপনি হাতে ধরেন। আমাদেরকে লতি কচুর দুইটা সিজন সম্পর্কে একটু বলেন, আমরা একটু বুঝি। প্রথম সিজন আমাদের কখন চারা রোপণ করতে হবে?
জ্যৈষ্ঠী থেকে আষাঢ় মাস।
জ্যৈষ্ঠ থেকে আষাঢ় মাস।
জি,
আচ্ছা, এটা কতদিন পর্যন্ত থাকবে?
এটা 1 বছর থাকবে।
1 বছর, তার মানে আগামী জ্যৈষ্ঠী আষাঢ় মাস।
জি জি,
আচ্ছা, আরেকটা যে সিজনের কথা বলছেন ওইটা কোন সময়?
এটা দেখা যাচ্ছে আপনার পুষ মাস।
পৌষ মাস, শীতের মধ্যে।
জি জি, শীতের মধ্যে লাগাতে হবে এবং এটা থাকবে 6 মাস।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস।
জি
আচ্ছা, ওইটা তাহলে 6 মাসে শেষ হবে।
জি,
এই যে একটা 1 বছর একটা 6 মাস কেন?
দেখা যাচ্ছে যে আমরা শীতের ভিতরে যে কচুটা লাগাই, এটা দেখা যাচ্ছে আমাদের নতুন কচু, এটা বেশি দিন থাকে না, কি জন্যই যে জ্যৈষ্ঠ আষাঢ় মাসে গাছে ফুল আসে, যার কারণে আমরা এই ইরি ধানের সময় যেটা লাগাই এটা দেখা যাচ্ছে জ্যৈষ্ঠ আষাঢ় মাসের ভিতরে এটা ফুল চলে আসবে, তখন এই মোট শেষ, সিজন শেষ, তখন আবার আমরা এই নতুন করে এই মাথা কেটে বা চারা মেরে আমরা নতুন বই পাকায়ে আমরা আবার নতুনভাবে রোপণ করব।
হুম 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 হুম
এটা 1 বছর থাকবে।
ও আচ্ছা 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 আচ্ছা।
আর যেটা আছে পুরনো 1 বছরে, এটা দেখা যাচ্ছে যে এই যে এখন আমরা জ্যৈষ্ঠ মাসে এটা লাগাবো, এটা আপনার 1 বছর থাকবে, সামনে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত থাকবে আমাদের।
হুম
আবার ওই গাছের থেকে যে চারাটা হবে সেই চারাটা আমরা আবার পুষ মাসে যেয়ে আবার ওখানে রোপণ করবো নতুন করে, করার পরে ওইটা আমাদের থাকবে 6 মাস।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। এই যে দুইটা বার আপনারা হচ্ছে লতি কচু চাষ করেন, একই জমিতে করেন নাকি আলাদা আলাদা করে করতে হয়?
না, আলাদা আলাদা করে করতে হয় না, এক বছর এটাই করলাম আর এক বছর আর একটা জমিতে, আবার এক বছর গ্যাপ দিয়ে আবার এই জমিতে করলাম।
একই জমিতে করা যায় না। আচ্ছা আচ্ছা, এই যে গ্যাপ সময়টা, গ্যাপ সময়ে এই জমিতে কি কি চাষ করেন?
ধান চাষ করি।
ধান।
জি
কোন সিজনের করতে হয়? ওইটা সিজন বুঝে যখন যেটা পড়ে আর কি।
জি, সিজন বুঝে। জি,
আচ্ছা, তাহলে এবার আমরা যদি লতি কচুর এই ক্ষেতটার বয়স সম্পর্কে বলতে চাই, এটা কখন রোপণ করা ছিল এবং কেমন বয়স হলো?
এটা ধরেন পুষ মাসে রোপণ করা ছিল, তাহলে এখন পুষ বৈশাখ।
আচ্ছা, এখন হচ্ছে বৈশাখ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, ৪ মাস রানিং, তাই না?
জি জি জি।
চারা রোপণের কতদিন পরে আপনারা লতিটা প্রথম তোলেন?
ধরেন শীতের মধ্যে 2 মাস লাগে।
২ মাস। আর গরমেরটা
জি, অর্থাৎ আর গরমেটা দেখা যাচ্ছে যে 45 দিনই।
৪৫ দিনে।
জি, 40 থেকে 45 দিনের মধ্যে ধরে।
তাহলে আপনি ২ মাস গাছের বয়স হয়ে যাওয়ার পরে বাকি যে ২ মাস সেটা আপনার লতি পুরো দমসে তোলা শুরু হয়ে গেছে, তাই না?
জি জি
এখন আপনার এই ১ বিঘাতে যদি তুলেন, একদিন তুলেন, কতদিন পর পর তুলেন এটা?
জি। এটা প্রতি সপ্তাহে তুলি, প্রতি সপ্তাহে একদিন তুলি।
প্রতি সপ্তাহে একদিন। আচ্ছা, এই সপ্তাহে একদিন তুললে কত মণ তোলা যায় এখন যে ফলনটা আছে আপনার?
আপনার এখনকার যে ফলনটা আছে এরা 12 থেকে 14 মণ হবে এক বিঘেই, এক সপ্তাহে।
এক সপ্তাহে এক বিঘায় এই ১২ থেকে ১৪ মণের দাম কত পড়ে?
জি। তা আপনার ধরেন এখন নিম্ন দামই ধরেন 2000।
মণ প্রতি কেমন চলে এখন? ২,০০০।
জি, 24,000 টাকা।
১২ মণ হলে ২৪,০০০ সর্বনিম্ন।
জি, সর্বনিম্ন।
আচ্ছা, যদি ১৪ মণ ১৫ মণ হয় তাহলে আপনার ২৮-৩০ হাজার।
তাহলে তো জি হ্যাঁ জি
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আমরা দর্শক হয়তো অবাক হবে যে আসলে এত টাকা কিভাবে হতে পারে। আমরা দর্শকদের ফলন দেখাই, হ্যাঁ, একটু নিচু হয়ে ফলন দেখাই, যে দর্শকরা একটু যদি
জি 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 অবশ্যই।
ফলন দেখলে দর্শকরা আসলে বুঝবে।
দেখেন, দেখেন যে লতি কি পরিমাণ ধরে আছে প্রত্যেকটা গাছে, না?
এই যে জি জি, এই দেখেন
আচ্ছা, ধরেন আপনি যে গাছটাতে এখন রয়েছেন ওই গাছটা থেকে কয়টা লতি তোলা যাবে এখন?
এখন তোলা যাবে ধরেন একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা তোলা যাবে, নয়টা 10টা তোলা যাবে।
৯টা তোলা যাবে, ১০টা লতি তোলা যাবে একটা গাছ থেকে।
জি, আর এর পাশে থেকে গেছে
আচ্ছা, তার মানে চাইলে ১০টা, ওই একটা ১১টা, ১০ থেকে ১২টা।
10 থেকে 12টা তোলা যাবে আর কি। জি,
এই ১২টা লতি তুললে এখন ওইটাতে কতটুকু ওজন হতে পারে?
ওটা দেখা যাচ্ছে 300 গ্রাম ওজন হবে।
৩০০ গ্রাম।
জি
৫০০ গ্রামের দাম যদি হয় ২৫ বা ৩০ টাকা, ৩০০ গ্রামের দাম এসে দাঁড়ায় ১৫ টাকা বা ১৭ টাকার মধ্যে, বা একটু কম বেশি হতে পারে।
জি জি।
তার মানে একটা গাছে আপনার এভারেজ ১৫ টাকাও যদি আমরা ধরি, টোটাল আপনার এখানে কতগুলা চারা রোপণ করা হয়েছিল?
এখানে চারা রোপণ করা আছে ধরেন 4000,
এক বিঘাতে কতগুলা লাগে?
এক বিঘাতে 4500।
৪,৫০০।
জি, 4000।
৩০ শতকে আপনি ৪,০০০। ৪,০০০ গাছ আর ১৫ টাকা করে। তো এই হিসাব করলে অনেক ব্যাপার, কিন্তু সবগুলা গাছে তো আর এরকম হবে না, কম আছে।
জি না, কিছু গাছে কম আছে, আবার এর চেয়ে কিছু গাছে বেশি আছে।
আচ্ছা আচ্ছা। শিমুল ভাই, আমরা যদি এবার একটু চাষের বিস্তারিততে আসি, সেটা হচ্ছে আপনার চারা থেকে চারার দূরত্ব কেমন দেন আপনারা?
জি বল। আমরা দিই মানে মোটো হাত।
মুঠো হাত চারা থেকে চারা।
জি, চারা থেকে চারা, অর্থাৎ 14 ইঞ্চি, আর এটা দিই 1.5 হাত।
আর যে লাইনটা? ১.৫ হাত, তার মানে ১৮ ইঞ্চিরও বেশি।
জি জি
আচ্ছা, এবার এই যে আপনার এক বিঘা ধরেন লতি কচু চাষ করলেন, সেই প্রথম যে চারা রোপণ সেখান থেকে শুরু করে একদম যেদিন আপনি প্রথম হারভেস্ট করেন এই পর্যন্ত আসতে গিয়ে আপনার কেমন টাকা খরচ হয়, এটা হিসাব হয় কিনা?
জি জি।
যদিও আসলে এটা ওইভাবে হিসাব করাটা কঠিন, আনুমানিক একটা বলা যায় কিনা?
না, আনুমানিক ধরেন 6 মাসের একটা হিসেব যদি করে আসি, তা আমার এক বিঘে বুঝতে দেখা যাচ্ছে আমার খরচ হবে দেখা যাচ্ছে 60 থেকে 70 হাজার টাকা।
৬ মাসে। আচ্ছা, এই ৬ মাসের মধ্যে আপনি ২ মাস দিবেন হচ্ছে গাছের বয়স, বাকি ৪ মাস যে আপনার ফসলের বয়স, তাই না?
জি জি।
বাকি ৪ মাসে তাহলে আপনি কেমন টাকা বিক্রি করতে পারবেন এই ৬ মাসের মধ্যে?
6 মাসের মধ্যে ধরেন 2 থেকে 2.5 লাখ টাকা তো বিক্রি হবে, উপরে যায় নিম্ন 2 লাখ 2.5 লাখ টাকা বিক্রি হবে।
আচ্ছা, ২-২.৫ লাখ টাকা।
জি,
সেখানে আপনি খরচ বাদ দিচ্ছেন হচ্ছে ৬০ থেকে ৭০ হাজার টাকা।
70 হাজার টাকা।
তার মানে মোটামুটি আপনি লাভজনক বলছেন।
হ্যাঁ, অনেক লাভজনক লতি, একটা লাভজনক চাষ।
আচ্ছা, আপনারা তো এখানে মাঠের পরে মাঠ হচ্ছে লতি কচু চাষ করেন, তাই না?
জি জি জি
আমরা দেখছি যে বোধহয় ১০টা যদি ধানের জমি থাকে ১৫টা হচ্ছে কচুর জমি, এরকম না?
জি জি জি
হ্যাঁ, এই মাঠটাতে যদি আমরা দেখি যে এখানে ৫-৭টা জমি হচ্ছে ধানের, বাকি সবই হচ্ছে কচু।
জি।
আপনাদের এই বাঘারপাড়া উপজেলাতে বোধহয় কচুর চাষটাই বেশি হয়।
কচু চাষটা আমাদের বাঘাপাড়ায়, যশোরে, আমাদের মাঝিয়ালি গ্রামেও অনেক।
হুম হুম, গ্রামে অনেক।
জি।
আচ্ছা, এবার আপনার কাছে প্রশ্ন, সেটা হচ্ছে আপনার এই যে চাষের জীবনে সর্বোচ্চ এক বিঘায় কত টাকা কেউ আয় করতে পেরেছে বা আপনি করতে পেরেছেন কিনা, এরকম কোনো ব্যাপার জানা আছে, এরকম কোনো তথ্য? হ্যাঁ, কত?
অবশ্যই আমারই আছে। আমি লতু বেচে আমি ঘর দিছি 5 লাখ টাকা দিয়ে।
তাই নাকি?
জি।
বিরাট ব্যাপার। দেখেন দর্শক, আমি খুঁজতে চাইছিলাম যে গ্রামের বা এলাকাতে এরকম কোনো রেকর্ড আছে কিনা, অথচ আমরা সেই মানুষটাকে পেয়ে গেছি। বলেন তাহলে এক বিঘাতে আপনি সর্বোচ্চ কত টাকা বিক্রি করতে পেরেছেন?
আমি দেখা যেটা এক বছরের চাষ, ওটা আমি 3.5 লাখ টাকা বিক্রি করেছি এক বছরে।
৩.৫ লাখ টাকা।
জি।
আচ্ছা, আর যেটা ৬ মাসের?
যেটা 6 মাসের, কিন্তু এই যেটা এক বছরে ওটার থেকে কিন্তু এই 6 মাসেরটা ফলন কিন্তু অনেক বেশি হয়।
তাই নাকি?
জি।
আচ্ছা, হুম,
এটা যদি উপর আল্লাহ দেয় তো এটা কাটায় মন মনে হয়।
বিরাট ব্যাপার।
জি।
বলছেন যে আপনি শর্ট টাইমে বেশি ফলন হয়, সেটা কেমন হয়?
সেটা দেখা যাচ্ছে যে আমাদের এই ইরি কচু দেখা যাচ্ছে বুলাকে যেটা লাগায় আর কি, এটা 6 মাসের আবার তো এটা আমরা ট্রিটমেন্টই দিই অতিরিক্ত বেশি, আর ফলনটা পাই অতিরিক্ত।
হুম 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 হুম,
এই কারণে আমাদের এখানে বিঘে প্রতি 18-20 মন হয়ে যায়।
তাই নাকি?
জি
তার মানে আপনি বলতেছেন লম্বা সময় যেটা, সেটা হচ্ছে শর্ট যে সময়টা, ওই সময়ে বেশি ফলন আনা যায়।
জি জি, বেশি ফলন আনা যায়।
হ্যাঁ, তার মানে আমরা এক বিঘাতে সর্বোচ্চ তাহলে কত টাকা হিসাব ধরবো যে এক বিঘাতে আমরা কত টাকা বিক্রি করতে পারবো লতি কচু চাষ করলে
মানে টোটালে না, টোটালে 2 লাখ 2.5 লাখ টাকা আমরা, মানে নিম্ন বাজার 2.5 লাখ টাকা আমরা বিক্রি করবো এই কচু।
টোটাল? আচ্ছা আচ্ছা, আর যদি একটু ভালো বাজার পাওয়া যায়?
ভালো বাজার ধরেন প্রথম চান্সে তো 70-80 টাকা বিক্রি করেছি আমরা, তখনকার বাজারে তো আমাদের অনেক টাকা আইসে, কিন্তু কম বেশি অ্যাভারেজ আমাদের এখনও বাজার 50 টাকা, আমরা সেই নিম্ন বাজারটাই ধরে রাখেছি, কিন্তু 70-80 টাকার বাজারটা আমরা ধরি নাই, ইজিলি করতে পারবো।
আচ্ছা, হুম, কম বেশি মিলায় মোটামুটি এভারেজ। হুম, আচ্ছা, তার মানে আমাদের ২.৫ লাখ টাকা বিক্রি আমরা ইজিলি করতে পারছি। আচ্ছা, এবার এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি বলেন যে লতি কচু চাষটা অন্যান্য চাষের সাথে তুলনা করলে কতটুকু লাভজনক মনে হয়?
অন্যান্য চাষের তুলনায় অনেক লাভবান। কি জন্যে যে ধানের যে আগা বিঘা আছে, যে কাদা মায়ের আছে, আমাদের লতি কচুতে ওভাবে মান নাই।
হুম হুম
উপর আল্লাহ যদি দেয় তা আসলে যে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লতি ধরে, তা আপনারা তো দেখতেই পাচ্ছেন, কিন্তু এ সামনে এসে আরও বেশি ধরবে।
হুম হুম হুম, তাই নাকি?
জি।
আচ্ছা, কত মাস তুলতে পারবেন এখনো?
এখনও ধরেন সামনে 2 মাস তুলতে পারবো।
২ মাস এইভাবে, তারপর আস্তে আস্তে কমতে থাকবে।
জি, এইভাবে তারপর আস্তে আস্তে কমতে থাকবে।
আচ্ছা, এটা যখন কমে যায়, যখন আপনার লতি শেষ হয়ে গেল, তখন আবার দেখলাম যে কিছু কিছু জঙ্গল বেঁধে যাওয়ার মতো গেছে।
জি
তখন ওই জমিটা কি করেন, বা ওই কচুগুলা তখন কি, বা কিছু চারাও হয়েছে বোধহয় না ভিতর গোড়া থেকে, এগুলা তখন কি করেন?
জি জি, মানে এই আমরা বই পরিষ্কার করে রাখি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পরিষ্কার করে রাখে আমরা এই যে পুরনো যে কচু গাছ, ওই যে কচু আছে ওই চারাগুলো আমরা মাইরে নেব।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
নেওয়ার পরে ওই চারাগুলো আমরা নতুন বুইতে রোপণ করব।
হুম হুম।
আর ওই বুই চষে দেবো আমরা ওই কাদায় চষে দিয়ে এবার ধান লাগবে, আমাকে মোটেই সার লাগবে না।
আচ্ছা, তাই নাকি?
জি, শুধু কটা পটাশ দেবো, আর কোনো সার লাগবে না আমাদের, কোনো খরচ নাই।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাহলে ওইটাই হচ্ছে সারের কাজ হয়ে যাবে।
জি, ওটাই সারের কাজ হয়ে যাবে।
আচ্ছা, এই যে কচুর যে গোড়াটা, এটা তো শুনেছি যে বিক্রি করা যায়।
জি জি জি
কিছু কিছু জায়গাতে হচ্ছে যাদের কচুর এলাকা না ওইরকম, তারা নাকি এই কাঠ কচুটা নিয়ে যায়, কচুর যে কাঠ, এটাও তো মোটামুটি বিক্রি করা যায় না?
জি জি, হ্যাঁ, এটাও বিক্রি করা যায়, কিন্তু আমরা অনেক সময় মাথা কেটে, এই গাছের মাথা কেটে আমরা লাগাই, এই জন্য আমরা বিক্রি করি না।
আচ্ছা। হুম। আচ্ছা।
আবার অনেকে দেখা যায় রাস্তার কোলে যাদের আছে অনেক কাঠ হয়ে গেছে, তারা কিন্তু কাঠগুলো বিক্রি করে।
ও। হ্যাঁ হ্যাঁ।
কাঠ দেখা যাচ্ছে যে আপনার এক এক পিস 15 থেকে 16 টাকা বিক্রি করে, ওরা ওদের খরচে কেটে নিয়ে যাবে, সেখানেও অনেক টাকা, মোটামুটি টাকা,
বিরাট ব্যাপার তাইলে। সেখানেও তো মোটামুটি টাকা। তার মানে সব মিলায়ে লতি কচু চাষে একটা বিরাট লাভের ব্যাপার আচ্ছা,
বিরাট একটা লাভজনক। তবে মান নেই, এটাই আজকে কৃষকের জন্য ভালো আর কি।
মানে ভালো। এই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের যারা সাধারণ দর্শক রয়েছেন সারা বাংলাদেশের বা কৃষকরা রয়েছেন, তাদেরকে আপনি লতি কচু চাষে উদ্বুদ্ধ করবেন কিনা, তাদেরকে এই চাষে আসার জন্য আহ্বান করবেন কিনা, কি?
অবশ্যই অবশ্যই, যারা লতি কচুতে আগ্রহ আছেন, আমি মানে জোরসেভাবে বলতে পারি যে আপনারা যদি লতি কচু চাষ করেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন।
হুম।
অন্যান্য চাষের তুলনায় লতি কচু অনেক অনেক লাভ।
আচ্ছা।
কি জন্যে যে এখানে আগা বিঘে নাই, রোগ ব্যাধি নাই, খুব কম, আপনার ফলনও বেশি, আর দেখা যাচ্ছে যে বেচা কেনাও বেশি।
হুম।
আমরা 70-80 টাকা যখন বাজার ছিল তখন আমাদের অনেক টাকা, কিন্তু সেই তুলনায় আমাদের খরচ অনেক কম।
আচ্ছা।
তা দর্শকরা যদি এই চাষ করতে উদ্যোগী হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভালো সুন্দরভাবে চারা দেবো। কি জন্য আমরা চারা ব্যবসায়ী না, আমরা একদম কৃষক।
হুম হুম।
যদি কেউ বলে মনে করে যে আমরা চারা নেব, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সুন্দর সুন্দর চারা আমাদের বুথ থেকে দিতে পারবো, তাতে তারা প্রতারিত হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে একজন কৃষক, উনি হচ্ছেন শিমুল হোসেন। আর আপনারা জানেন যে এই যশোর জেলার বাঘারপাড়া উপজেলা কিন্তু হচ্ছে লতি কচু চাষের জন্য বেশ বিখ্যাত। তো আমরা সেই শিমুল ভাইয়ের সাথে আজকে কথা বলার চেষ্টা করলাম এবং একজন একদম প্রান্তিক যে কৃষক তার সাথে কথা বলে আমরা যেটা জানতে পারলাম, এবং যারা বাণিজ্যিক কৃষক তার সাথে কথা বলেও আমরা সেই একই তথ্য পেয়েছি। অতএব প্রান্তিক কৃষক বনাম বাণিজ্যিক কৃষক দুজনের কথার সামঞ্জস্যতা থেকে আমরা এটুকু সিদ্ধান্তে আসতে পারি যে লতি কচু চাষটা বেশ লাভজনক, অন্যান্য চাষের তুলনায় এটাতে রিস্ক কম, লাভ বেশি, খরচ আছে তবে পরিশ্রমও বোধহয় আছে।
লাভজনক চাষ, রিস্ক কম, লাভ বেশি, পরিশ্রমও আছে একটু, পরিশ্রম না হলে তো টাকা হবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। তো যাই হোক, আজকের মতো আমরা এখানে থেকে বিদায় নিচ্ছি। আগামীতে হয়তো আরও কোনো কৃষকের সাথে কথা বলে আপনাদের সামনে সেই তথ্য উপস্থাপনের চেষ্টা করব। শিমুল ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা এবং দোয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।